Oh, my. ভিওর্স শেখ আপনারা জানেন যে শেখ আলিপের কাজই আছে আপনাদের সামনে নিত্য নতুন প্লট বাড়ি জমি সন্ধান দেওয়া তারই ধারাবাহিকতায় আমি দেখেন আপনারা দেখেন যে প্রশস্ত একটা রোডের পর দাঁড়ায় আছি এই রোডটা বিশ ফিট রোড সেখান থেকেই যে ভিউয়ার্স দেখেন ভিআইপি এরিয়া এই ভিআইপি এরিয়ায় যারা জমি খুঁজছেন প্লট খুঁজছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা সেখান থেকে দেখেন ভিউর্স আমি প্রশস্ত একটা রোডে চলে যাচ্ছি আপনারা এখান থেকে বেরোলি মসজিদ মাদ্রাসা স্কুল কলেজ বাজার সব কিছুই ঘর থেকে বেরোলি আর ভিউয়ার্স জানেন যে এখানে শিল্প এলাকা ভাড়ার প্রচুর চাহিদা ভাড়ার প্রচুর চাহিদা যারা ভিআইপি লোকেশনে প্লট খুঁজছেন তাদের জন্য আজকের এই প্লটটা ভিউয়ার্স এই যে দেখেন আমি প্রশস্ত একটা রোড দিয়ে হেঁটে যাচ্ছি বারো ফিটের প্রশস্ত একটা রোড আপনারা বাড়ি করার সময় নির্মাণ করার সময় আপনারা একদম ট্রাক নিয়ে মাল সামানা প্লটে নিয়ে আসতে পারবেন এখানে ছয় শতাংশের একটা প্লটের সন্ধান দিব ভিউয়ার্স আপনাদের ছয় শতাংশের একটা প্লটের সন্ধান দিব আপনারা ভিডিওটা না টেনে পুরো দেখার চেষ্টা করবেন আর ভিউয়ার্স সে কালিবাইডিতে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের ধন্যবাদ যারা সাবস্ক্রাইব করে নাই তারা নিত্য নতুন জমি বাড়ি ফ্ল্যাট বিজ্ঞাপন পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে আইকনটা বাজিয়ে রাখবেন যাতে ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায় আর ভিউর সারা বাংলায় যারা ঘরে বসে জমি বিক্রি করতে চান তারা আমার সঙ্গে যোগাযোগ করলে বিজ্ঞাপন দিলে আপনাদের প্রপার্টি আপনারা ঘরে বসেই বিক্রয় করতে পারবেন বিহর্স এই যে দেখেন একটা সীমানা একটা সীমানা দেখাচ্ছি আমি পুরো প্লটটা বাউন্ডারি করা এই যে একটা সীমানা পুরো প্লটটা বাউন্ডারি করা আমি বাউন্ডারি ধরে হেঁটে যাচ্ছি বিহর্স বাউন্ডারি ধরে হেঁটে যাচ্ছি পুরো সীমানাটাই বাউন্ডারি করা চমৎকার প্লেসে ভিওর্সে চমৎকার প্লেসে পাশে যে ছয় ফিটের একটা রোড গেছে এ রোড আপনাকে ব্যবহার না করলেও চলবে ওই যে সামনে আবার একটা বারো ফিটে রোড ভিওয়ার্স সামনে আবার একটা বারো ফিটে রোড ভিওয়ার্স এই যে দেখেন প্লটটার আর একটা সীমানা এই যে প্লটটার আর সীমানা আর একটা সীমানা ভিওয়ার্স যারা উন্নত পরিবেশে সুন্দর লোকেশনে বাড়ি করতে ইচ্ছুক যারা একদম অভিজাত এলাকায় বাড়ি করতে ইচ্ছুক যারা শৌখিন লোক নিরিপিরি লোক খুব ভদ্র পরিবেশের লোক তাদের জন্য ভিওয়ার্স আজকের এই প্লটটা তাদের জন্য আজকের এই প্লটটা ভিওয়ার্স এই যে দেখেন আর একটা সীমানা আমি আর একটা সীমানা দেখাচ্ছি ভিওয়ার্স এখানে এক সময় দোকান পজিশন দোকানও করতে পারেন কারণ এটা মেন রোডের ঘনবসতি এরিয়া দোকানও করতে পারেন ভিওরস এই যে আর একটা সীমানা এই যে আর একটা সীমানা পাশে আর একটা ভাই বাড়ি করে চমৎকার দেখেন কত সুন্দর বাড়ি যত সুন্দর বাড়ি করে রয়েছে ভিউয়ার্স আমি প্লটটার ভিতরে প্রবেশ করবো ভিউয়ার্স প্লটটার ভিতরে প্রবেশ করছি এই যে ভিউয়ার্স দেখেন প্লটটা এই যে প্লটটা কত চমৎকার প্লট ছয় শতাংশের প্লট ভিহার্স কম না ছয় শতাংশ জায়গা তো কম না এখানে আলিশান বাড়ি করবেন মার্কেট করবেন দোকান করবেন যাই করবেন তাই চলবে ফ্যাক্টরি করবেন তা ভিওয়ার্স যারা প্লটটি ক্রয় করতে ইচ্ছুক দ্রুত টাইটেলে ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিজিট করার চেষ্টা করবেন ভাগ্যে থাকলে হতে পারে জমি জমি ভিহার্স ভাগ্যের ব্যাপার আর ভিওয়ার্স এখান থেকে সাবার বাজার সাবার স্ট্যান্ড একদমই নিকটে আপনি ঘর থেকে বেরোলে এই সব আলিশান রোড গাড়ি রাত দিন চব্বিশ ঘন্টা অ্যাভেলেবেল আপনারা দ্রুত টাইটেলে ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে প্লটটি ভিজিট করার চেষ্টা করবেন বিহার ভিডিওটি আর লং করবো আপনাদের সুস্বাস্থ্য কামনা করে শেখ আলিফ আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত